ভেতনা তো বাজছে কি মানে এই হোয়াটসঅ্যাপ একটা সময় ভাড়াই লাগে কিবা একটা বেচ হয়ে ফেললাম না।
কি হোয়াটসঅ্যাপ সুমা বাড়াইতা কি যে বেটা তোমার ভাই থাকতে তুমি এটা চিন্তা হর খালি লইয়া তুমি আমার বাড়া আইলেই হোয়াটসঅ্যাপের মধ্যে সুমা এ করো
হ্যাঁ কিবা ভাড়া। হ্যাঁ
সুমা এ হেন একটা তুমি সুমা দাও।
Tecnologia. Tecnologia. Tecnologia.
এই যে
হ্যাঁ হ্যাঁ আমার সুমা অরিজিনাল সুমা।
তোমার সুমা না অরিজিনাল সুমা, এটা খালি হেডের মধ্যে খালি ভাড়ায় দাও, কোনো ধরনের ফেস নাই। কই দাও?
পাঠাই দে পাঠাই দে পাঠাই দে।
হ্যাঁ বাস কোনবারে কই দাও যে সুমা গেছে,
হ্যালো হয় দা দা সুমা ভাড়াই দিছি।
হোয়াটসঅ্যাপে গেছে।
দেখতেছে টেনশন আমার ভালাই লাগতাছে না, বাবা মাটি ভাইতাছে তুই মনে কর।
এই তো দাও দি।
আচ্ছা সর্বনাশ হয়ে পড়ছে না?
হ্যাঁ বইসা কিসে?
হে যে তুমি যে বালাফা মোটা মুজুর, আমি যে বালাফা একটা মোটা মুজুর, এরা দুজনে তো সুমা সুমি করতেছে।
হ
এই যে দেখো, দেখছো?
না দেখছি তো বইসা জানছে জায়গা দিহি গা, এটা কি শুরু করছে?
দেখছুন দেখছুন, এরা আজ আজ যে ব্রেকআপ দিলাম লাগবো।
না ব্রেকআপ দিলবাম বয়সা কিরম হারাম দাদা এডেরে বালা পাইছি, আজ জায়গা সাফা সাফা করে ব্রেকআপ দে তুইয়াম।
হ্যাঁ শুন, হ ইজ্জত শরমের কথা আছে না, বেড়া বেড়া সুম্মা খাইতাছে, আগে বাদে জানি কি করে দরবাম কে তোর
কিরে বটু ও অন্তর কিচ্ছু রিপ্লাই আইলো না, আমার তো ফাড়াই দিলাম।
না না না, তোমরা বালা ভাই কি আমরা কি ভুল করছি নাকি? তোমরা শরম লজ্জা নাই?
পাপ করছি। হ্যাঁ কি ইজ্জত শরম কি নাই? আইনের ইজ্জত শরম নাই, নাই লগা আমরার ইজ্জত শরম, এরা বালা ফাইলে আবার কুটু ইজ্জত শরম থাকতো।
না না না,
ওখানে ব্রেকআপ ঠাই জায়গা ব্রেকআপ
কে কি করছি? তুমি তো কইলা যে একটা সোমা ভাড়া মাস লইয়া সকাল তেনে ঘুরতাছি, খালি মই সোমা লইয়া ঘুরুন যায় তো। পরে বটুরে পাইলাম, বটুর গেলাম, বটু কিরে এতে তো কইলো সোমা ভাড়ার লাগে হোয়াটসঅ্যাপ কি ভাই সোমাটা ভাড়াই। পরে বটু কইলো যে সোমা ভাড়ানির বুদ্ধি আমার টাইম আছে। পরে বটুরে কইলাম কস না কে
এ এ কি কইতো?
ক
কি কইতো? হ্যাঁ
এটা কোয়ার আর কিছুই নাই, আমরা সাপ সাপ আইনে ব্রেকআপ আইনে শরম লজ্জা নাই দিকে আমরা আছে বুঝছি না, আমরা বেড়া খাই।
হ্যাঁ বেড়া বেড়া
সীমা হোয়াটসঅ্যাপ গেছে তো
হোয়াটসঅ্যাপে তো আইছে, ফটো দেখে তো ব্রেকআপ। আমি কইছি বুঝবা এই ব্যাপার তো বেলা গিয়া
হয় এই বাইতেছি একেবারে সেম।
সোমা ওই
এবে তো দিছ, তুমি তো বুট্টু বাইরে দিছ।
হ
না কই সোমা জিনিসটা যদি এরমে দেয় একটা ব্যারিকেড তাহা দরকার, সোমাটা জায়গায় ফোরবো একটা ব্যারিকেডের দরকার।
হ্যাঁ
আমি কইলাম যে অন্য ব্যারিকেড দেওয়ার দরকার নাই, আমার গাল দেয় ব্যারিকেড দিয়ে, মানে গাল সোমাটা পড়লে এটা অরিজিনাল সোমা, খাঁটি যেটা খাঁটি সোমা যেটা এটা গালও পরে।
অরিজিনাল সোমা ভাড়াইছি।
তে আমার এদিকে সোমাটা লগে লগে ফাটাইছো না?
হ্যাঁ লগে লগে ভাড়াইছি।
হ্যাঁ।
এরা ইজ্জত সম সব দেখাইছি, এর লাগা থেকে শেষ হয়ে পড়বা।
খাইছে খাইছে না বসা চলো চলো আল্লাহ করা বেড়ান বেড়ান
বেটা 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 করো লাখ দুদিন পর না আর কি করো, ব্রেকআপ ব্রেকআপ না রে।
খারো বৈসা না বৈসা যাই না কইলো একটা সুম্মা দিবার লাগে, এটা সুম্মা তাসি সুম্মা দিলাক বা হোয়াটসঅ্যাপ টিভি মেরে ধরে এই ধরনের সুম্মা দিলাক।
দেহ দেহ।